আমাদের শেডে তো আমরা লাইট দিচ্ছি, তাই না?
জি স্যার।
এই লাইট দেওয়ার পর আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যখন মুরগি প্রোডাকশনে আসবে ঠিক সে সময় কি হবে, ফ্লোরের ডিমটা কিন্তু পারে বেশি, ঠিক আছে? অর্থাৎ আমাদের কাজটা কি, ফ্লোরের ডিম যাতে না পারে মুরগিকে বক্সের মধ্যে বসানোর অভ্যাস করা, ঠিক আছে?
অভ্যাস করা।
অর্থাৎ ফ্লোরের ডিম কমানো, ফ্লোরের ডিম যত কম হবে আমাদের কাজের চাপ তত কমবে, ঠিক আছে?
জি স্যার।
এবং সমস্যাও কম হবে, ঠিক আছে? অর্থাৎ ফ্লোরে যদি ডিম পারে প্রোডাকশন দেখা যাচ্ছে যে কমে যাবে, তার কারণ কি, ফ্লোরের ডিম ভাঙে নিচে পড়ে যাবে, হেসিং ডিম কম হবে, হবে না, আমাদের পারফরমেন্সও খারাপ হবে। তাই আমাদের কি করা উচিত, ফ্লোরের ডিম কমানো উচিত এবং বক্সে ডিম পাড়ানোর অভ্যাস কমাইতে হবে।
কম কমানো উচিত, বক্সে পারা উচিত, বের করা উচিত।
তাহলে আমাদের কি কি কাজ করতে হবে এই জিনিসগুলো অবশ্যই আমাদের জানতে হবে। কাজগুলো কি, কি কাজ করলে আমাদের ফ্লোরের ডিমটা কমে যাবে। তো তোমরা তো জানো, প্রত্যেক বছরই তো করো, করো না?
জি স্যার।
যে এক হচ্ছে আমরা স্ল্যাটের উপরে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্নারে চিপায় যেখানে অন্ধকার আছে সেই অন্ধকারে কিন্তু মুরগি পছন্দ করে, ঠিক আছে? সেখানে গিয়ে বসে বসে ডিমটা পারে, তাই না?
জি স্যার। জি স্যার। জি স্যার।
সেই জায়গাগুলোর মধ্যে আমরা কি করব, ডিমের ট্রে আছে না, ডিমের ট্রে ঝুলে রাখবো অথবা কোনো পলিথিন ঝুলে রাখবো, ঠিক আছে?
জি স্যার। জি স্যার। ভুলে রাখবো। জি স্যার।
তাহলে কি হবে, আমাদের ওই সমস্ত জায়গায় মুরগি কি হবে, ডিম পারবে না।
ডিম পারবে না।
এটা গেল। দ্বিতীয়ত হচ্ছে আমাদের মুরগি যদি স্ট্রেসে থাকে সেক্ষেত্রে কিন্তু ফ্লোরের ডিম বেশি পরিমাণে বাড়ে, ঠিক আছে?
জি স্যার।
স্ট্রেস রাখা যাবে না।
জি স্যার।
তিন নম্বর হচ্ছে শেডের মধ্যে সব থেকে বেশি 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 এই সময় হাঁটা চলাফেরা করতে হবে। অর্থাৎ এই সময় যত বেশি হাঁটা চলাফেরা করবা মুরগি ওই সমস্ত জায়গায় বসতে ডিস্টার্ব ফিল করবে, পরে বাধ্য হয়ে সে কোথায় আসবে, আমাদের যে নেস্ট বক্স আছে সেই নেস্ট বক্সে ডিম পাড়ার জন্য আসবে, ঠিক আছে?
জি স্যার। বক্সে আসবে।
চতুর্থ হচ্ছে আমাদের ফ্লোরের মধ্যে যদি তুষ বেশি থাকে, আমাদের বক্সে যে পরিমাণ তুষ আছে তার থেকে যদি তুষের পরিমাণ এখানে বেশি থাকে, ঠিক আছে, তাহলে কি হবে, এখানে আরামদায়ক ফিল করবে, যার কারণে মুরগিটা ফ্লোরে ডিম পারবে বেশি, ঠিক আছে?
তাহলে মেল মিটিং করবে।
সেজন্য আমাদের এই পরিবেশটা বক্সের মধ্যে পরিবেশটা ভালো রাখতে হবে, ঠিক আছে? ফ্লোরের তুষের পরিমাণ একটু কমায় রাখতে হবে। চতুর্থ গেল। পঞ্চম হচ্ছে যদি কোনো ক্রমে কোনো একটা মুরগি ফ্লোরে ডিম পারে, সেই ডিমটার সাথে সাথে স্যালাডের উপরে পারুক আর হলো ফ্লোরে পারুক, কী করতে হবে, সাথে সাথে কী করতে হবে, আমাদের ডিমটা কালেকশন করতে হবে, করে রাখতে হবে। তার কারণ ওই ডিমটা দেখে অন্য একটা মুরগি কি করবে, অভ্যস্ত হয়ে যাবে, বুঝতে পারছো?
জি স্যার।
ছয় নম্বর হচ্ছে কোনো মুরগি যদি অভ্যস্ত হয়ে যায় যে ফ্লোরে ডিম পাড়া, যে কোনো ক্রমে কমানো যাচ্ছে না, অবশ্যই সেই জায়গাটা চেঞ্জ করে দিবা, ঠিক আছে? যে প্যানে আছে ওই প্যান থেকে অন্য প্যানে রাখবা, ঠিক আছে? অথবা কোথাও স্যালাডের উপরে বসে ডিম পাড়তেছে, ধরে নিয়ে এসে বক্সের মধ্যে রাখতে হবে এবং বক্সে ডিম পাড়ার অভ্যাস করাইতে হবে। তাহলে আমাদের কী হবে, ফ্লোরে এবং স্যালাডে ডিম পাড়া কমে যাবে, বক্সে ডিম পাড়া বেড়ে যাবে।
ডিম পারবে না, কমে যাবে, বেড়ে যাবে।
যে ডিম ফ্লোরে এবং স্যালাডে ডিম কমানোর উপায় কি কি, ছয়টা পাইছি না।
জি স্যার।
এক নম্বর হচ্ছে শেডের বিভিন্ন কোনায় বা চিপায় পলিথিন বা ডিমের ট্রে ঝুলে রাখতে হবে, ঠিক আছে, যাতে মুরগি সেখানে ডিম না পারতে পারে।
পলিথিন দিয়ে যেন ডিম না পারতে পারে।
দুই নম্বরে হাঁটাহাঁটি বেশি হাঁটাহাঁটি বেশি করতে হবে, যত হাঁটাহাঁটি করবো মুরগি তত ডিস্টার্ব ফিল করবে এবং বক্সে এসে ডিম পারবে।
হাঁটা চলা করতে হবে।
তিন নম্বরে
এই পাশে মুরগি যদি ফ্লোরে ডিম পারে ওইটা ওই পাশে দিতে হবে, আর যদি ডিম
যে মুরগিটা ফ্লোরে ডিম পাড়া অভ্যস্ত হয়ে গেছে সে মুরগিটাকে জায়গা চেঞ্জ করে দিতে হবে অথবা বক্সে নিয়ে গিয়ে অভ্যাস করতে হবে।
জায়গা চেঞ্জ করে বক্সে বসে দিতে হবে,
চার নম্বরে ফ্লোরে যে যদি ডিম পারে বা স্যালাডে ডিম পারে, ডিমটা দ্রুত উঠায় নিতে হবে, তা তা না হলে কী হবে, মুরগি ওই ডিম দেখে অভ্যস্ত হবে এবং ফ্লোরে ডিম পারবে।
উঠাই নিতে হবে, পারবে।
এর পরের স্টেপ অর্থাৎ তোমার ডিপ লিটারের তুলনায় বক্সের তুলনায় যদি ডিপ লিটারের তুষের পরিবেশ যদি ভালো হয়, নিচেই কিন্তু ডিম পাড়ার অভ্যাস হবে, ঠিক আছে।
ভালো রাখতে হবে, পরিষ্কার করে রাখতে হবে।
সেক্ষেত্রে আমাদের বক্সের পরিবেশটা ভালো রাখতে হবে। সাত নম্বরে আমাদের ডিম কালেকশনটা ঘন ঘন করতে হবে, ঠিক আছে। ডিম কালেকশন দেরি করলে কী হবে, ডিম ভাঙার পরিমাণ বাড়বে, ঠিক আছে। তো দ্রুত উঠাই নিলে পরবর্তীতে সেখানে গিয়ে মুরগি ডিম পারবে। ডিমের কালেকশনটা ঘন করতে হবে আর কি।
জি স্যার।
প্রথম দিকে বক্সের যে ডিম আছে, প্রথম দিকে বক্সের ডিমগুলো দ্রুত তুলবা না, ঠিক আছে।
জি স্যার।
অর্থাৎ বক্সে যেন ডিম থাকে, ডিম দেখে যেন অভ্যস্ত হয় যে বক্সে ডিম আছে, ঠিক আছে।
জি স্যার। জি স্যার।
বক্সে ডিম রাখার অভ্যাস করবা।
জি স্যার।
প্রথম দিকে অল্প ডিম পারে, এই ডিম দেখে যেন মুরগি ডিম পাড়তে আসে, ঠিক আছে।
জি স্যার। জি স্যার।